আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের যে নুলক ভাই যে তেরো মাসের যে বাচ্চাটা আমি কিনছিলাম, এটা আজকে বাড়িতে আনবো। এই বাছুরটা আনতে গিয়ে যা করলো আজকে, আসলে এই বাছুরটা জন্ম হওয়ার পর থেকে ঘর থেকে কোনো সময় বের হয় নাই। আজকে প্রথম বাছুরটা ঘর থেকে বের হচ্ছে, তাই প্রচুর পরিমাণে মানে দুষ্টামি করছিল বাছুরটা। আসলে ঘর থেকে বের হতে চাচ্ছিল না, অনেক কষ্ট কষ্ট করতে কষ্ট করে ঘর থেকে বের করলাম বাছুরটারে। আসলে অনেক সুন্দর একটি বাছুর, এটা এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে আমি কিনছি। মূলত এটা এইবারে বছর বিক্রি করার জন্য না, এটা সামনে বছর বিক্রি করার জন্য। সামনে বছর সামনে বছর এটা মাত্র দুইটা দাঁত হবে। যেহেতু যেহেতু তেরো মাস, আসলে অনেকে বিশ্বাস করে না, করবে না যে এটা তেরো মাসের বাচ্চা। আসলে এটাই সঠিক, এটাই সঠিক তথ্য। এই বাচ্চাটা যখন জন্ম নিয়েছিল তখন আমি ছিলাম পাশে, আমি আসলাম, আমাদের একজন ডাক্তার সজল ভাই উনিও ছিল। মানে এটা যখন জন্ম হয়েছে তখন এটার ওজন ছিল পাঁচচল্লিশ কেজি, পাঁচচল্লিশ কেজি ওজনের একটি বাচ্চা হয়েছিল। অনেক কষ্ট করে বাছুরটা টানাটানি করে বের করতে লাগছিল, আমাদের অনেক কষ্ট হয়েছে। প্রায় চারজন পাঁচজন মিলিয়া এই বাছুরটা টাইনা বাইর করছিলাম যখন পর হয়েছিল বাছুরটা, যখন জন্ম হয়েছিল বাছুরটা। তাই এটার গুরুত্ব অনেক ভালো। আর এটা কোনো সময় ঘর থেকে বের বের হয়েছে না, না হওয়ার কারণে অনেক শতানি করতে, মানে অনেক এরপর আমাদের ঘরে ঢুকাইতে যা কষ্ট হইল, এটা ডরায়, মানে প্রচুর পরিমাণে ডরায়, ডরায় ফাল মারে। এমনি কিন্তু যখন ঘরের ভিতরে ছিল নুলক বাইর, তখন কিন্তু তেমন একটি আতাইলে এটা একদম খাড় হয়ে যেত। কিন্তু এখানে প্রথম তো বাড়িছে গরুটা ডরাইয়া এই গরুটা মানে অতিরিক্ত ভয় পায়, কোনো সময় বাইর না করাতে অনেক অনেক ভয় পায়। ভয় পাওয়ার কারণে এটা আনতে অনেক কষ্ট হয়েছে। যাই হোক, যখন আমাদের ঘরে এটা অনেক কষ্ট করে ঢুকাইছি, ঢুকানোর পরে এটার পাশে আমার একটা গরু ছিল, এটাও নতুন কিনা ওই, কিন্তু এই দুটোটা গরু এমন মারামারি করা শুরু করছে। তারপরে তখন এই এটার পাশের যে গরুটা, এটা এখান থেকে সরাই লেছি, মানে এটার দ্বারা একটা গড়া গ্যাপ রয়েছে, কারণ এটা যে পরিমাণ শতানি করে এই গরুটার সাথে। তারপরে একটু দুঃখ পাইছে ট্যাঙ্গের মাঝে, অনেক জায়গা কেটে গেছে, কি আর করা, কিছু করার নাই। প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে গরুটা আনতে গিয়া, ঢুকাইতে গিয়া। প্রায় আমরা চার পাঁচজন চার পাঁচজন প্রায় অনেক ওরান লাগাইছে, ওরান লাগাইছে, অনেক কষ্ট হয়েছে গরু আনতে গিয়া। যাই হোক, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে যাবেন, এবং বাছুরটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মূলত এটা আসলে তেরো মাসের বাচ্চা, এটা আমি এখানে মিথ্যা কথা বলে কোনো লাভ নাই। এটা আমার নিজের হাতে যেহেতু আমরা বাচ্চাটি বের করছি টানিয়া গাভীর ভিতর থেকে, আর এটার সাথে আমার একটি বাচ্চা আছে আমাদের ফার্মে, গরুর ফার্মে। এটা অনেক ছোটো, একই সাথের বাচ্চা, অনেক ছোটো। এটা গ্রোথ খুবই ভালো, আর এটা অরিজিনাল একটি জাত পড়ছে, এর জন্য এই গরুটা আমি কিনে আনলাম। সবাই দোয়া করবেন গরুটা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এবং গরুটা যাতে বড় সুস্থভাবে পালতে পারি, অনেক বড় করতে পারি। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আদায় করবো আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।